মাত্র পঁচিশশো টাকায়ও সোফা পাবেন এবং এত সুন্দর কালারফুল সোফাগুলো কিন্তু ভাইয়ারা ধামাকা ধামাকা দামে দিচ্ছে, এত কমে দিচ্ছে যে আপনারা কিন্তু অন্য কোথাও আর পাবেন না।
সফট রাবার ফর্ম দেওয়া। আমরা টোটালি এইটাতে দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকবো, দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হুম, আচ্ছা, দশ বছরের গ্যারান্টি থাকবে পুরো সোফাতে।
টোটালি এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা আছে, একদম গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ,
একদম ফুল ব্ল্যাক এর মধ্যে, যারা হচ্ছে ফুল ব্ল্যাক খুঁজতেছে, এই যে আমি দেখ, মানে ব্ল্যাক পছন্দ করে না এরকম কোনো মানুষ নাই, কেউ নাই, সবাই সাথে ব্ল্যাক এর সাথে গোল্ডেনটা ফুটছে একদম।
আচ্ছা, হুম, এই যে দেখেন, অসাধারণ, কেউ নাই ভাই। দেখেন ভিউয়ার্স, আমি পুরো লুকটা দেখাচ্ছি, অসাধারণ ভাই, অসাধারণ।
এই যে একদম অস্থির একটি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে এই সোফাটি নিতে চায় টি টেবিল সহ, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে সবচেয়ে ভালো মানে লেদারটা দেওয়া হয়েছে এটাতে।
হ্যাঁ,
এখানে পিঙ্ক কালার আপুদের ক্রাশ, যারা মানে আপুরা দেখলে এটা পছন্দ সবার আগে।
হুম হুম, না এটাই নিতে চাই শুধু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটাই মানে পিঙ্ক আর অফ হোয়াইট কালারের মধ্যে একদম, মানে এটা দেখলে আর কোনো সোফাই দেখবে না।
না
যখন বানাইছে অনেকে বলে ভাই এটা কি সেনাবাহিনী কালার নাকি, এরকমই একটা কালার, হ্যাঁ কালার চলে আসছে।
না, আমিও এটা ভাবতেছিলাম যে কোনো সেনাবাহিনী অর্ডার করছে নাকি আবার। হ্যাঁ
আর যারা হচ্ছে এটা নিতে চায়, মানে একদম জোস হইছে কালারটা, আপনার ময়লা হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, অসাধারণ। আচ্ছা,
আবার আরেকটা বিষয়, যদি ময়লা হয়ে যায় আপনার ওয়াটারপ্রুফ, আমরা যত সোফা দেখাইছি সবগুলো কিন্তু পানিতে ওয়াশেবল, ওয়াশ করা যাবে।
হ্যাঁ, ওয়াশ ওয়াশ করা যাবে।
ফুল এক কালার চাই, এটা কিন্তু হাতিল মডেল আমরা বলি, যেটা হাতিল মডেল, এই যে একদম ডিজাইনটা হাতিল মডেলের মধ্যে, এইটাও রিজনেবল একটি প্রাইস থাকবে।
দেখেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
আর প্রত্যেকটাতে আমরা দেখাই দিই যে আমরা যে পায়া ইউজ করছি, পায়া এই যে এস এস পায়া, S S S S.
দেখি ভাই, এই যে এই যে দেখেন, ও এটা S S. Hello viewers, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ঈদের ধামাকা অফার নিয়ে আমরা চলে এসেছি সামিয়া ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা জানেন যে ঈদের আরো দেরি আছে, কিন্তু এখনই কিন্তু ঈদের অগ্রিম ধামাকা অফার চলতেছে। ভিউয়ার্স, আজকে মাত্র পঁচিশশো টাকায়ও সোফা পাবেন এবং এত সুন্দর কালারফুল সোফাগুলো কিন্তু ভাইয়েরা ধামাকা ধামাকা দামে দিচ্ছে, এত কমে দিচ্ছে যে আপনারা কিন্তু অন্য কোথাও আর পাবেন না, কারণ ভাইয়েরা কিন্তু নিজস্ব কারখানাতে এই সোফাগুলো তৈরি করে। আর আমরা ভিডিও করতেছি কারখানাতে, আর যেহেতু কারখানাতে আছি আপনারা কারখানার দামে পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা হচ্ছে দেরি করবো না, আমাদের সাথে আছেন রাহিম ভাই। রাহিম ভাই কিন্তু আপনাদেরকে সবগুলো অফার জানিয়ে দিবেন এবং প্রত্যেকটা সোফার কিন্তু ডিটেলস বলে দিবেন। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
ভাই অনেক অনেক ভালো আছি। আর এটা শুনে ভালো লাগতেছে যে আপনারা আজকে নাকি অনেক কালারের কালেকশন নিয়ে আসছেন ভাই।
ভাই?
হুম,
আজকে মানে ঈদের সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন, একদম সব ইউনিক কিছু কালার।
সব নতুন কালেকশন এবং আচ্ছা ইউনিক কালারগুলো ভিউয়ার্স আপনারা দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এবং আমরা দেরি করবো না, আমরা হচ্ছে ভাই প্রথমে এইটা দিয়ে শুরু করে দেই ভাই, কথা বাদ।
জি এই যে এটা হচ্ছে আপনার লাল এবং কি বাদামি কালার, রেড কালার বাদামি কালার, মানে কঠিন একটি কালার হচ্ছে।
হ্যাঁ
দেখেন একদম এসএস গোল্ডের দেওয়া আছে, মানে এরকম মানে এখন বর্তমানে দুই হাজার পঁচিশে আইসা সবকিছু কিন্তু সবাই চাইতেছে এরকম গোল্ডেনের জিনিস নেওয়ার জন্য, সবাই চাইতেছে।
ভাই, আচ্ছা দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন কত সুন্দর। আচ্ছা, হুম,
তো আমরা হচ্ছে ভাবলাম মানে আজকে যা থাকবে সব কিন্তু এসএস শিট গোল্ডের কালার,
হ্যাঁ, এসএস শিট দিয়ে করা আছে, মানে এই যে দেখেন এইরকম এসএস শিট থাকবে, এগুলো কখনো ভাই জং ধরে না।
হ্যাঁ লাইফ টাইম গ্যারান্টি থাকবে, লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স এই যে এগুলোর দাম আমরা শুনবো, তার আগে একটু ভাইয়া বলে দেই, আমরা আছি সামিয়া ফার্নিচার। আর যারা আসতে চায় কিভাবে আসবে ভাইয়া?
আমাদের ঠিকানা হচ্ছে তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি একদম ফ্লাইওভারের সাথে হচ্ছে আমাদের দোকান, এখানে এসে আমাদেরকে নক দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো ভাই আজকে যেহেতু কারখানায় আসছি, দামগুলো কিন্তু একদম ধামাকা রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ
ভাই আজকে মাত্র ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা থাকবে, পঁচিশশো টাকায় টু সিটের সোফা,
আচ্ছা ওকে, এবং হচ্ছে আমি বলে দিই থ্রি সিটের যে সোফা নেন সেটা পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায় সোফা।
আচ্ছা ওকে, আর হচ্ছে এগুলো যারা যেগুলো দেখতেছেন এগুলো তো কিন্তু ধামাকা দাম থাকবে।
হ্যাঁ, সবগুলা সোফাতে কিন্তু অফার থাকবে আজকে।
ওকে, তো ভাই এটা এটার প্রাইস কত রাখবেন?
এটা হচ্ছে আমাদের প্রাইস ছিল চব্বিশ হাজার টাকা।
হুম
আজকে ঈদ উপলক্ষে ভিডিওটা একদম ফুল মাস জুড়ে, রোজার মাস পুরোটা ধামাকা অফার থাকবে, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার,
হ্যাঁ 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 দিয়ে কত পড়বে? বাইশ হাজার টাকা। ওকে, এটা পড়বে বাইশ হাজার টাকা। এবং এই কালারটা দেখেন ভাই, ওয়াও।
মাত্র বাইশ হাজার টাকায় সোফা। এই যে দেখেন একদম পেস্ট কালারের মধ্যে, যারা হচ্ছে এক কালার চা এবং কি একদম গর্জিয়াস কালার, মানে এটা যদি আপনার বাসায় রাখেন একদম ফুইটা থাকবে, মানে যে কোনো জায়গায় যে কোনো দেওয়ালের সাথে যে কোনো কালারের সাথে ম্যাচ হবে, এটা একদম ফুইটা থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এত সুন্দর। হ্যাঁ ওকে, আর ভাই এই সাইডেও কি ফর্ম দিছেন? এই যে দেখেন সফট ফর্ম।
হ্যাঁ ভাই, সব এই যে দেখেন একদম সফট রাবার ফোম দেওয়া। আমরা টোটালি এইটাতে দশ বছরের গ্যারান্টি দিয়ে থাকবো, দশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা হুম আচ্ছা, দশ বছরের গ্যারান্টি থাকবে পুরো সোফাতে।
টোটালি এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা আছে, একদম গ্যারান্টি সহ নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, তো এইটা কত পড়বে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা। বেশ, আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফা আছে, সেগুলো আমরা দেখাবো। তার আগে এই যে দেখেন এই কালারটা,
এই যে দেখেন এটা হচ্ছে কফি কালারের মধ্যে, মানে এটা কঠিন একটি কালার।
হুম
এই যে দেখেন এটা কিন্তু আপনার হচ্ছে ইয়া দেওয়া আছে, এস এস এর কালার দেওয়া আছে।
এই যে দেখেন, এই যে এই ও আচ্ছা, কেউ গোল্ডেন নিতে চাইলে নিতে পারবেন, কিন্তু এটাও ভালো লাগতেছে।
এই যে দেখেন এস এস, গোল্ডেন চাইলে গোল্ডেন, এস এস চাইলে এটা, মানে কফির সাথে এটাই গেছে, এজন্য এটাই দেওয়া হয়েছে।
হুম হুম এটা গেছে।
যদি এটা কেউ নিতে চায় এটার প্রাইস হচ্ছে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকায় সোফা।
হুম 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 এটাও পড়বে একুশ হাজার টাকা। এবং কেউ যদি এবার সেন্টার টেবিল সহ নিতে চান, এই যে দেখেন কি বলবো ভাই, পছন্দ না হওয়ার কোনো কারণই নেই এটা।
এই যে দেখেন মানে এটা একটা রাজকীয় সোফা। এই যে দেখেন রাজকীয় সোফা এটা, মানে আজকে এমন কালেকশন আছে যে মানে ভিউয়ার্সরা যেটা দেখবে সেটাই নিতে মন চাইবে, কোনটা তো কোনটা নেবে কোনো চিন্তায় পড়ে যাইব।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আমি পুরো লুকটা দেখাচ্ছি, অসাধারণ ভাই, অসাধারণ।
এই যে একদম অস্থির একটি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে এই সোফাটি নিতে চায় টি টেবিল সহ, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে সবচেয়ে ভালো মানের লেদারটা দেওয়া হয়েছে এটাতে, একদম রিজনেবল প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, কত পড়বে ভাই টেবিল সহ? টি টেবিল সহ সাতাশ হাজার মাত্র।
টি টেবিল সহ সাতাইশ হাজার টাকা মাত্র। আপনি যদি এই সোফাটি কোনো ব্র্যান্ডের শোরুমে যাইতে চান মিনিমাম পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা লাগবে, মিনিমাম পঞ্চাশ হাজার আপনার লাগবেই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, হুম আচ্ছা, সাতাশ হাজার টাকায়।
এটা আমরা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়। যদি কেউ টি টেবিল ছাড়া নিতে চায় অনলি তেইশ হাজার টাকা, যদি কেউ সিঙ্গেল নিতে চায়, টু সিট নিতে চায়, সবগুলোই দেওয়া যাবে।
হুম হুম ওকে, তো বেশ, আমি আরেকবার একটু দেখাই দিই। এটা কিন্তু অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন স্ক্রিন নাম্বারে।
জি
তারপর এই পাশে যদি যাই ভিউয়ার্স, এখানে কিন্তু আরেকটা ভাইরাল সোফা আছে ভাইয়াদের।
জি,
আমি একটু আপনাদেরকে ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাই পুরো ভিউটা। এই যে দেখেন,
এই যে দেখেন এটা একদম ফুল ব্ল্যাক এর মধ্যে, যারা হচ্ছে ফুল ব্ল্যাক খুঁজতেছে, এই যে আমি দেখি, মানে ব্ল্যাক পছন্দ করে না এরকম কোনো মানুষ নাই, কেউ নাই, সবাই সাথে ব্ল্যাক এর সাথে গোল্ডেনটা ফুটছে একদম, মানে কি কম একদম জোস হইছে এটা।
আচ্ছা হুম এই যে দেখেন, অসাধারণ, কেউ নাই ভাই, একদম। হুম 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 আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা টি টেবিল সহ।
এটা যদি কেউ নিতে চায় টি টেবিল সহ মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র টি টেবিল সহ চব্বিশ হাজার টাকা।
ভাই এটা ভাইরাল হওয়ার পর কি দাম কমাই দিলেন নাকি?
ভাই ভাইরাল হওয়ার পরে অনেক সেল হয়েছে, এই জন্য আমরা ভাবতেছি যে আরো যারা নিতে ইচ্ছুক সবাই যেন নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো টি টেবিল সহ মাত্র কিন্তু পাচ্ছেন চব্বিশ হাজার টাকায় এই পুরো সেটটি, মানে ফুল সেট একটা প্যাকেজ বলা যায়, কারণ হচ্ছে টি টেবিল সহ।
হ্যাঁ ফুল সেটটি, হ্যাঁ টি টেবিল সহ।
আচ্ছা, তারপর যদি যাই ভাইয়া,
এই যে এখানে পিঙ্ক কালার আপুদের ক্রাশ, যারা মানে আপুরা দেখলে এটা পছন্দ সবার আগে।
হুম হুম, না এটাই নিতে চাই শুধু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটাই মানে পিঙ্ক আর অফ হোয়াইট কালারের মধ্যে একদম মানে এটা দেখলে আর কোনো সোফাই দেখবে না।
না
টু টু ওয়ান ফাইভ সিটিটা আমরা আরো ডিসকাউন্ট দেবো মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা এই সোফা।
মাত্র বিশ হাজার টাকা ভিউয়ার্স। আচ্ছা ভাই, এই জিনিসটা আমি প্রথমে দেখে আমি অবাক হয়েছি ভাই। আচ্ছা এই এটাকে দেখাবেন নাকি ওইটাকে দেখাবেন? এটাই দেখাই ভাই।
এটাই দেখাই, এটা
এটার কালার তো মানে কি বলবো, আনকমন একটা কালার।
একটা আনকমন কালার, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড কালার। এটা অনেকে আমাকে, আমি যখন বানাইছি অনেকে বলে ভাই এটা কি সেনাবাহিনী কালার নাকি, এরকমই একটা কালার।
হ্যাঁ না, আমিও এটা ভাবতেছিলাম যে কোনো সেনাবাহিনী অর্ডার করছে নাকি আবার। হ্যাঁ
হ্যাঁ কালার চলে আসছে। আর যারা হচ্ছে এটা নিতে চায় মানে একদম জোস হইছে কালারটা, আপনার ময়লা হওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ, অসাধারণ। আচ্ছা
আবার আরেকটা বিষয়, যদি ময়লা হয়ে যায় আপনার ওয়াটারপ্রুফ, আমরা যত সোফা দেখাইছি সবগুলো কিন্তু পানিতে ওয়াশেবল, ওয়াশ করা যাবে।
হ্যাঁ, ওয়াশ ওয়াশ করা যাবে। হুম,
এটার প্রাইস মাত্র সাতাইশ হাজার টাকা,
মাত্র সাতাশ হাজার টাকা কি টি টেবিল সহ।
মানে টি টেবিল সহ সাতাইশ হাজার টাকা।
ওকে, টি টেবিল সহ সাতাশ হাজার টাকা। এই পাশে ভাই আরেকটা সুন্দর কালার আছে,
এই যে এটা এক কালার, কফি কালারের মধ্যে একদম মানে যারা ফুল এক কালার চা, যারা ফুল এক কালার চায়, এটা কিন্তু হাতিল মডেল আমরা বলি, যেটা হাতিল মডেল।
একদম জোস। হুম, দেখেন। আচ্ছা হ্যাঁ
এই যে একদম ডিজাইনটা হাতিল মডেলের মধ্যে, এটাও রিজনেবল একটি প্রাইস থাকবে।
হ্যাঁ, হুম,
আর প্রত্যেকটাতে আমরা দেখাই দিই যে আমরা যে পায়া ইউজ করছি, পায়া এই যে এস এস পায়া, S S S S, এগুলো জং ধরবেন আপনার ফ্লোরে যখন আপনি পানি দিয়ে ফ্লোর ওয়াশ করবেন নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
দেখি ভাই, এই যে এই যে দেখেন, ও এটা S S, এগুলো কখনো জং ধরবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা হ্যাঁ,
তো টোটালি যারা এটা নিতে চায় এটার প্রাইস কিন্তু মাত্র একুশ হাজার, একুশ হাজার।
মাত্র একুশ হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অসংখ্য অসংখ্য সোফা আছে এবং ভাইয়াদের কাছ থেকে কিন্তু যে কোনো সোফা আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন মনের মতো করে, না ভাইয়া? আচ্ছা ভাই, আচ্ছা আমরা আমাদেরকে যে প্রথমে ভাই বললেন যে কম দামে সোফা দিবেন, হ্যাঁ এই দেখি,
জি জি একদম আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ভাই পঁচিশশো টাকায় সোফাই দেই, মানে এই যে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা থাকলে আপনি সোফা নিতে পারবেন।
এই যে এইটা, এই দুই সিট,
এই টু সিটের দাম পঁচিশশো টাকা। ভাই একটা চেয়ার কিনতে গেলেও চার হাজার পাঁচ হাজার টাকা লাগে।
হ্যাঁ না আসলেই তো ভাই, হ্যাঁ আচ্ছা
এই সোফা নিবেন মাত্র পঁচিশশো টাকায়, থ্রি সিটেরটা নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ ছয় হাজার টাকা।
আচ্ছা পুরোটা যদি নেই মাত্র ছয় হাজার টাকা। ভাই এগুলো উপরে উঠলে আবার ভাঙবে না তো?
হ্যাঁ ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ভাইয়া কিন্তু পুরো উঠে গেছে।
ভাই এই যে আমি হচ্ছে আপনাকে এই যেটা দুইটাই দেখাই, দাঁড়ান, এই যে দেখেন একদম ওইটাই দেখাইছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে আপনি চাই, আমার পায়ে জুতা আছে জন্য বেশি করে করলাম না। এটাতে আপনার তিন চারজন হচ্ছে আপনার ওইটা লাফাইতে পারবেন, কিছু হবে না।
আচ্ছা কিচ্ছু হবে না ভিউয়ার্স, মাত্র ছয় হাজার টাকা কিন্তু এই সোফাটা পাচ্ছেন।
হ্যাঁ এই সোফা নিতে পারবেন।
তারপর দেখেন কত সুন্দর কিন্তু কোয়ালিটি।
আর হ্যাঁ একদম কিন্তু সলিড, এটাও কিন্তু ওয়াশেবল, আপনি পানিতে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ জি ভাই, হুম হুম
আরেকটা মজার বিষয় হচ্ছে কাস্টমার যদি শুনে, মানে একটা সোফা যদি আপনার বাইশ হাজার টাকার প্রাইস আছে, ওনার কিন্তু ফুল টাকা দিতে হবে না, মাত্র চব্বিশশো টাকা অ্যাডভান্স করবে, ডেলিভারি চার্জ ওনার বাসায় সোফায় চলে যাবে, উনি দেখে শুনে বাসায় একদম সাজায় তারপর টাকা পেমেন্ট করবে।
হ্যাঁ আচ্ছা তাহলে হ্যাঁ হ্যাঁ ওয়াও, এটা কিন্তু খুবই ভালো একটা ভিউয়ার্স। হ্যাঁ
একদম মানে সুযোগ সুবিধা আমরা যতটুকু কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি দেওয়ার জন্য।
আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন যে ঈদের আগে কিন্তু অনেক অনেক হচ্ছে প্রতারণার শিকার হন অনেকেই। তো আপনারা অবশ্যই যারা আসতে চান এসে দেখে নেবেন, আর যারা অনলাইন অর্ডার করবেন মাত্র চব্বিশশো টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ মাত্র চব্বিশশো টাকা, তাও ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা তারপর বাসায় যাবে, তারপর বাকি টাকা।
তারপরে আপনি হচ্ছে সোফা দেখে বুঝে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন।
ওকে, তবে যে কোনো কালার যে কোনো ডিজাইন করে নিতে পারবে না এগুলো ছাড়া?
হ্যাঁ অবশ্যই যে কোনো কালার কাস্টমাইজ, যে কোনো ডিজাইন, ওনার কাছে কোনো ছবি থাকলে সেটাও দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হুম ওকে, তো ভাইয়া আমরা হচ্ছে আজকে আর ভিডিওটা না বাড়াই, আমাদের দর্শক যারা হচ্ছে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এরকম কোয়ালিটি ফুল যদি প্রোডাক্ট চান তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। আর ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হলে আপনাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে হবে বা সরাসরি কলও দিতে পারেন। তো এরকম সুন্দর সুন্দর সোফাগুলোর কালেকশন নিতে চাইলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
জি জি,
এই অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।